আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় VFS Global থেকে কল দিয়ে পুনরায় আবারও সাবমিট করেছে। তো এই বিষয় নিয়ে আজকে টপিক থাকবে। এবং কি আরেকটি বিষয় হলো যে এই যে যারা রিজেক্ট হইতেছে, মানে রিটার্ন আনার পর তাদের সরাসরি ready for collection S M S আসতেছে, তো তারা তো একশো পার্সেন্ট রিজেক্ট। আর যদি পাসপোর্টগুলো পুনরায় সাবমিট করে তাহলে তারা একশো পার্সেন্ট ভিসা পাবে। তো তা যারা রিজেক্ট খাইতেছে বা রিজেক্ট হইতেছে তো তারা আবারও পুনরায় কিন্তু আপিল করার চেষ্টা করবে। কেননা কারণ কি, যখন আপনি ready for collection S M S পান তখন কিন্তু আপনার ডকুমেন্টটা যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে কালেক্ট করলে লম্বা একটা লম্বা একটা কাগজ দেয়। তো ওই কাগজের ভিতর লেখা থাকে যে আপনি কি জন্য রিজেক্ট হয়েছে বা আপনার সমস্যার কারণটা ওইখানে লেখা থাকে। রেবক রেবোকাতো একই কথা। আরেক আরেকটা লেখা থাকে যে protocol protocol number does not match, এরকম লেখা থাকে। আগে থাকতো কপি নলস্তা, তো এখন ওরকমভাবে কপি নলস্তা দেখা যাইতেছে ওরকম নাই। কারণ কি এখন যেই নলস্তাগুলো এখন VFS Global বা অ্যাম্বাসির মধ্যে আছে বা ওইটা ওইগুলা কিন্তু ইতালি থেকে যাচাই বাছাই করা হয়, ওইগুলার মধ্যে সব করাই কিন্তু এখন অরিজিনাল প্রায় দিয়ে। তো ওইগুলার মধ্যে মালিক যে উইথড্র করে ফেলায় বা মালিক যে নিতে চায় না তখনই কিন্তু কিন্তু এটাকে প্রত্যাহার, যেটা রিবোকাতো দেখায় বা রেবক দেখায়। তো এই জন্যই অনেকে রিজেক্ট হয়। তো ওই রিজেক্ট পেপারের ভেতরে লেখা থাকে যে মানে ষাট দিনের মধ্যে আপনি যদি আপিল করেন তাহলে এটা যদি ওরকমভাবে ভুল ত্রুটির কারণে, যদি কোনো রকম ভুল ত্রুটির কারণে এটা রিজেক্ট হয়ে যায় ভুলবশত, তাহলে এটা সংশোধন হওয়ার ই থাকে। যদি আপনি এটা মালিক যদি ঠিকই না থাকে তাহলে কিন্তু এটা সংশোধন কখনোই হবে না। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, যেহেতু পাসপোর্টগুলো একশো পঁয়তাল্লিশ নম্বর আইনে দেখবেন যে লেখা আছে যে স্পোর্ট হলে ইউনোকো সংস্থার মাধ্যমে এটাকে আবার পুনরায় যাচাই বাছাই করতেছে, তারপর কিন্তু আপনাদের রিজেক্ট বা ভিসা পাইতেছে যারা, তাদেরকে ওই যাচাই বাছাইয়ের মাধ্যমে কিন্তু তাদের ভিসা দিতেছে। তো এখানে আপনারা যে আবারও তৃতীয়বার যে আপিলটা করবেন বা তৃতীয়বার যে যাচাই বাছাই প্রক্রিয়াটা জন্য আপিলটা করবেন, আসলে এটা ভিসা কখনোই হবে না আমি মনে করি। তারপরও মনের মধ্যে অনেকেরই একটা আকাঙ্ক্ষা থাকে যে আসলেই আমি আবারও ভিসা পাইতে পারি। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা কিন্তু অনেকেই অনেক টাকা দিয়ে রাখছেন। তো আজকে একজনের শুনলাম দীর্ঘদিন মানে দীর্ঘ দেড় বছর পর তিনি উনিশ লাখ টাকা দিয়ে রাখছে, প্রায় উনিশ লাখ মানে এগ্রিকালচারের জন্য। তো আসলেই তার সাথে এটা প্রতারণা হয়েছে। কারণ কি দেখেন উনিশ লাখ টাকা লাগে না, যখন তারা জমা দিয়েছে তখন কিন্তু বারো লাখ টাকা, এগারো লাখ টাকা বা দশ লাখ টাকা দিয়ে কিন্তু কন্ট্যাক্ট হইতো আপনার এগ্রিকালচার ভিসা। তো কিন্তু ওনার কাছ থেকে উনিশ লাখ টাকা নিয়ে গেছে, তো নুলস্তা দেওয়ার পরেই কিন্তু নিয়ে গেছে গা। তো এতদিন এতগুলা টাকা রাখার পর এখন কিন্তু রিজেক্ট হয়েছে। তো এখন তাকে যদি বোঝানোর বা ভুল বোঝানোর পায়তারা করে, মানে আপনি ধরেন এখন যদি সে বলে যে এটাকে আপিল করব, আপিলের নামে যদি আবারও সময় লস করে তাহলে তার হইল না। তো যেহেতু দেড় বছর পর্যন্ত তাই সে কিছুই করতে পারে নাই, একবার নলস্তা যাচাই বাছাই করে কিন্তু নলস্তাটা দিয়ে দিয়েছে এবং কি পুনরায় আবারও নলস্তাটাকে এখন আবার কিন্তু স্পোর্টালো সংস্থার মাধ্যমে এটাকে আবারও ইতালি আইন করে দিয়েছে যে এটাকে আবার পুনরায় যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে ভিসা পাবে, আর যদি ভিসা না পায় তাহলে রিজেক্ট করবে। তো তারা কিন্তু দ্বিতীয় ধাপে যাচাই বাছাই করে কিন্তু তাকে রিজেক্ট দিয়েছে। এখন তৃতীয় ধাপ বলতে কি যে এটাকে রিজেক্ট হওয়ার পর এখন ওই যে লম্বা রিসিপ্টটা দিয়েছে ওইটার মধ্যে লেখা আছে যে মালিক রেবকত রেবকাত করছে, মানে মালিক প্রত্যাহার করছে। তো এটার কারণে সে আবার আপিল করতে চায়। এখন আমার কথা হল কি যে সে আপিল করুক বা যাই করুক, আপনাকে উনিশ লাখ টাকা দিয়েছেন, এটা আসলেই অনেক বেশি টাকা দিয়ে ফেলেছেন। এবং কি এরকম অনেক আছে যে আট লাখ টাকা, দশ লাখ টাকা, বারো লাখ টাকা, তেরো লাখ টাকা, ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা দিয়ে রাখছেন। তো তাদেরকে একটাই কথা বলবো, আপনাদের সকল টাকাগুলো এখন দ্রুত উঠান, যেহেতু রিজেক্ট হয়ে গেছেন গা। এখন সে আপিল করুক যাই করুক, এটা যদি সে করলে করুক, আপনি যদি ভিসা সে দিতে পারে অবশ্যই আপনি ইতালি যাইতে পারবেন। তো আমি এখন সরাসরি যদি বলি হয়তো আপনারা কষ্ট পাইতে পারেন, কারণ কি এই যে আপিল তৃতীয়বার আর আপিল করবে এটা একটা ফর্মালিটি। যেমন ওইখানে লেখা থাকে যে ওই যে রিজেক্ট পেপারের মধ্যে লেখা থাকে যে ষাট দিনের মধ্যে আপনি একটা আপিল করতে পারেন। তো এইখানে আপিলটা লেখা থাকলেই হইলো না, কারণ কি এটা আগে হইতো, আগে আগস্টে দুই হাজার তেইশ সালের আগস্টের আগে অনেকে দু একজন আপিল করতো, এই ভিসা পাইছে। ওইটা এনে দেখা যাইতেছে অনেক সময় মিস্টেক হয় যাচাই বাছাই ক্ষেত্রে, ওইটা ভুলবশত ওইটা আপিল হয়। কিন্তু এই যে যে এত শত শত মানুষগুলো রিজেক্ট খাইতেছে, এগুলা ভাই আপিল আর করলে কিছুই হবে না। তবে আপনাকে মানে আপনি যে ভেতরে একটা রাগ যে দেড় বছর ধরে আপনি ইতালির কথা বলে একশো পার্সেন্ট ভিসা দেওয়ার কথা বলে আপনি অপেক্ষা করছেন, এখন আপনাকে ভিসা দিতে পারলো না তার গাফলাতির কারণে। এখন সে তা আপনাকে কি বলবে, হঠাৎ একটা জবাব দিবে। এই জন্য বলে যে আপনি আপিল করব, আপিল করবো, আর কিছুদিন সময় দেন। এইগুলা ধানাই পানাই করে আসলেই এগুলো আপনার সময় নষ্ট। আপনি রিজেক্ট হয়েছেন, দ্রুত টাকা নেবেন, আপনার লস এতদিন যে অপেক্ষা করেছে এটা লস সত্য, আপনার তার দোষ না যে আপনি যে রিজেক্ট খেয়েছেন এটা তো আপনার দোষ না, একমাত্র তার দোষের কারণে কিন্তু আপনি রিজেক্ট খেয়েছেন। সে তো বলতে পারবে না যে ফে কাউরে ভিসা দেয় না, শত শত মানুষ ভিসা পাইতেছে, তো ভিসা তারাও তো পাইতেছে, তো একমাত্র দোষ হলো তারই, এটাই বলবো। তো আপনি দ্রুত টাকাগুলো তুলে ফেলবেন, আপিল করলে সে করুক, তার যদি মন চায় সে আপিল করুক, আপনি দ্রুত টাকা পয়সা উঠে ফেলবেন। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা একুশটি, মোট রিজেক্টের সংখ্যা একশো চৌচল্লিশটি এবং কি মোট সাবমিটের সংখ্যা বিশটি এবং কি মোট ভিসার সংখ্যা আঠাইশটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা উনিশটি, এগ্রিকালচার ভিসা ছয়টি, স্পন্সর ভিসা একটি এবং কি ডোমেস্টিক ভিসা একটাও হয়নি, ট্যুরিস্ট ভিসা দুইটি, বিজনেস ভিসা একটাও হয়নি, স্টুডেন্ট ভিসা একটাও হয়নি। তার মানে কি আজকে হতাশা। এবং কি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে ফ্যামিলি ভিসা যারা আছেন, ফ্যামিলি ভিসা অনেকে আমাকে প্রশ্ন করেন, দেখেন আপনারা এখানে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল অনেকে জমা দিয়েছেন, তো আপনারা তেইশ সালেরও কিন্তু অনেক পাসপোর্টগুলো আটকা আছে এবং কি চব্বিশ সালেরও কিন্তু অনেক আটকা আছে। তো তেইশ সালেরও ভিসা পাইতেছে, চব্বিশ সালেরও ভিসা পাইতেছে, সম্পূর্ণভাবে ওলট পালট করে দিতেছে। তবে আপনাদের ভিসা রেশিওটা আস্তে আস্তে বাড়তেছে এবং কি প্রচুর পরিমাণ জমা নিতেছে, ফ্যামিলি ভিসা প্রচুর পরিমাণ জমা নিতেছে আপনাদের মোটামুটি ভালো। এবং কি এই যে ওয়ার্ক বিষয়ে একটু ঝামেলা আছে, তা আমি মনে করি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তবে এই যে যে বলতেছি, আসলে আজকে যে দেখলাম তারা কিন্তু দ্রুত একটা সমাধান দিতেছে না। আরেকটা হলো যে আবিলিনো শহরে প্রচুর পরিমাণ গতকাল রিজেক্ট এস এম এস আসছে। তো আমি এর মধ্যে যারা রিজেক্ট এস এম এস আসে তারা কিন্তু এই পাসপোর্টগুলো কালেক্ট করতে যাইতেছে না। আজকে কিন্তু অনেকেই জানে, আমাদের পরিচিত, তো তারা আসলেই একটাই কথা বলতেছে, আমি আরও চার পাঁচজন দেখি বা তার মাধ্যমের সাথে কন্ট্যাক্ট করে কথা বলবে। আসলে ভাই আপনাদেরকে একটা কথা বলবো যে এখানে আপনি দেরি করলে কিছুই হবে না। ওইটাকে এনে ওইটা কি কারণে আপনার রিজেক্টটা হয়েছে ওই পেপারটা যদি সে আপিল করে করুক, ওই পেপারটা দেখে ওই পেপারটা আপনি তাকে দিবেন, ওই ওইখানে যে আপিল করুক সে আপনি দ্রুত টাকাগুলো তুলে ফেলবেন, যে যেহেতু আপনি আপিল হয়েছেন। এটাই বলবো, আপনি দ্রুত আনলে আপনি দেখতে পারবেন যে আসলে কী জন্য আপনার রিজেক্ট হয়েছেন। তো গতকাল অনেকেই রিজেক্ট এস এম এস আসছে আবিলিনো শহর এবং কি ভেনিসের প্রচুর পরিমাণ ভেনিসের রিজেক্ট এস এম এস আসছে এবং কি আবিলিনোর, মানে গণহারে তারা রিজেক্ট এস এম এস দিচ্ছে গতকাল। তো আসলে আজকে অনেকেই জানাই ওই মানে ডকুমেন্টগুলো কালেক্ট করতে। তা আশা করি আগামীকাল আপনারা কালেক্ট করে ফেলবেন, যেখানেই জমা দিয়েছেন ওইখান থেকে কিন্তু কালেক্ট করবেন রিজেক্ট পেপারগুলো। আর জাস্ট ভিসা হলে পাসপোর্ট সাবমিট করার জন্য যেখানে জমা দিয়েছেন ওইখানেই ওইটাই ওটাও সাবমিট করতে হবে। এবং কি আপনাদেরকে এখন একটা ভয়েস রেকর্ড শোনাবো ভিএফএস গ্লোবালের। তো আসলে ভয়েস রেকর্ডটা আপনি শুনলে বুঝবেন যে আসলে আপনারাও কোন অবস্থানে আছেন এবং এবং কি সরাসরি তাদের কথাটা আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন যে আসলে আপনাদের আপনাদের কি ভোগান্তি শিকার হইতেছেন বা আপনারা কোন পর্যায়ে আছেন। এটা আসলে কল রেকর্ডটা এই জন্যই আপনাদের শোনানো। আমি মুখে যদি বলে দিতাম এইটুকুই মানে বলতে পারতাম, কিন্তু তারপর আমি শোনানোর চেষ্টা করি, যেহেতু অনেকে বলেন যে আসলে কল রেকর্ডগুলো শোনালে আমাদের ভালো হয় বা আমরা ভালো একটা সরাসরি ভিএফএস গ্লোবাল তারা কি বলতেছে আমরা ওইটা হিসাবে আমরা দু এক কথা বলতে পারি। অনেকে আছে যে এই কথাগুলো শুনে আপনারা পরবর্তীতে কল করলে এইটার পরবর্তী আপনি কিন্তু কিছু কথা বলতে পারবেন। তো এটাই বলবো, কল রেকর্ডটা শুনেন।
এটা হচ্ছে আহ, বর্তমানে কিরকম আহ, আপনারা ভিসা দিচ্ছেন বা কিরকম জমা নিচ্ছে, রিজেক্ট হচ্ছে কিরকম, এই বিষয়টা জানতে চাইলাম আর কি।
দুঃখিত স্যার বিষয়টির জন্য। স্যার, আপনি মূলত স্যার ইতালি ওয়ার্ক ভিসার জন্য ডকুমেন্ট সাবমিট করেছিলেন, তাই তো?
জি জি জি। আহ, বর্তমানে আর কি আমারটা, হ্যাঁ, বর্তমানে একটু শুনতে চাচ্ছি যে কিরকম আপনারা ভিসা দিচ্ছেন বা কিরকম সার্ভিস বর্তমানে আহ, আর কি হচ্ছে।
তো আপনি জানতে চাচ্ছেন? জি, বলুন।
মানে জানুয়ারি থেকে তো আপনার আহ, অনেক ভিসা অথবা রিজেক্ট, মানে যে কোনো একটা সমাধান আর কি হওয়ার কথা, তাই না?
এটা আমি শুন মানে আহ, এটা ভিএফএস গ্লোবালের যেই ছিল, তো তারা আর কি ব- আহ, আমাদের একটা আশ্বাস দিয়েছিল যে আহ, জানুয়ারি থেকে যে কোনো একটা ভালো ডেলিভারি তারা দিবে। বর্তমানে কিরকম আপনারা ডেলিভারি দিতেছেন এই বিষয়ে একটু জানতে চাইলাম।
জি, ওকে, অর্থাৎ আপনি জানতে চাচ্ছেন স্যার আমাদের কিরকম ভিসা দেওয়া হচ্ছে, তাই তো?
জি জি।
ওকে স্যার, সেক্ষেত্রে বিষয়টি হচ্ছে আমাদের যে এমবাসি থেকে স্যার মূলত ভিসা প্রসেসিং হয়ে থাকে, আমাদের থেকে স্যার বলা পসিবল হচ্ছে না স্যার কতগুলি ভিসা সাবমিশন হয়েছে, কতগুলি দেওয়া হচ্ছে বা কতগুলি বাকি রয়েছে। এটি সম্পূর্ণ স্যার এমবাসির কাছে রয়েছে। এটি এটি এই রেকর্ডটি স্যার আমাদের থেকে বলা পসিবল হচ্ছে না, দুঃখিত বিষয়টির জন্য। আমরা শুধুমাত্র স্যার আমাদের সেন্টার ভিসা সাবমিশন নিয়ে থাকি, and যখন সেন্টারে এমবাসি থেকে ভিসা ডিসিশন এসে থাকে, অ্যাপ্লিকেন্টরা এসে কালেক্ট করে থাকে। তবে আমাদের থেকে স্যার জানা পসিবল হচ্ছে না কারা কারা ভিসা পাচ্ছে বা কারা কারা রিজেক্ট হচ্ছে।
আচ্ছা আ- আচ্ছা আচ্ছা, আপনি এ- এতটুকু তো একটা আইডিয়া দিতে পারবেন যে আহ, প্রতিদিন কিরকম রিজেক্ট বা ডেলিভারি কিরকম হতে পারে, একটু আইডিয়া দিতে পারবেন না?
দুঃখিত, এক্সট্রিমলি সরি স্যার, এটি আমাদের থেকে বলা পসিবল হচ্ছে না, যেহেতু স্যার কিছু রেস্ট্রিকশনস রয়েছে। শুধুমাত্র স্যার রিজেকশন বা অ্যাপ্রুভাল এটি শুধুমাত্র স্যার অ্যাপ্লিকেন্টরাই চেক করতে পারছে। যখন স্যার সেন্টারে অর্থাৎ আপনাদের যখন ডকুমেন্টস গুলো সাবমিট করে থাকেন, পরবর্তী যখন স্যার এমবাসির কাছে পাঠানো হয় ভিসা প্রসেসিং এর জন্য, এমবাসি থেকে স্যার আমাদের সেন্টারে এনভেলপ আকারে এসে থাকে।
হুম।
তো সেই এনভেলপটা খুলে আমাদের এন্ড থেকে চেক করার কোনো অথরিটি নেই আমাদের যে ভিসা অ্যাপ্রুভ হয়েছে বা রিজেক্ট হয়েছে। এটি স্যার সম্পূর্ণ ডিপেন্ড করছে যখন কালেকশনের জন্য সেন্টারে অ্যাপ্লিকেন্টরা আসবে তখন শুধুমাত্র চেক করতে পারছে, আমাদের এন্ড থেকে চেক করার জন্য আমরা অথরাইজ নই, এন্ড এটি স্যার রেস্ট্রিকশনস রয়েছে।
আচ্ছা, এখানে এখানে একটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে আহ, এখানে তো নিয়ম হচ্ছে আহ, নব্বই দিনের মধ্যে যে কোনো একটা ডিসিশন জানাবে, কিন্তু আমার তো মনে করেন যে ছয় সাত মাস হয়ে গিয়েছে, কোনো এখনো কোনো খবর নাই, প্রসেসিং দেখাচ্ছে।
জি, নো, জি বলুন। জি জি
তো সেক্ষেত্রে আর কতদিন লাগতে পারে?
জি স্যার দুঃখিত বিষয়টির জন্য। নাইনটি ডেজে যে বিষয়টি রয়েছে এটি মূলত স্যার শর্ট টার্মের জন্য বলা হয়ে থাকে, লং টার্মের জন্য স্যার কোনো রকম সময়সীমা নেই। লং টার্ম লং টার্মের জন্য যে প্রসেসিংটি সেটি সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন এন্ড এমবাসির উপর। লং টার্মের জন্য স্যার নাইনটি ডেজ, স্যার নাইনটি ডেজের যে কথাটি বলছেন এটি সম্পূর্ণ।
আচ্ছা, এখন শোনেন,
জি বলুন।
এখন আপনারা তো চাইলে একটু এম্বাসির সাথে একটু আপনারা ই করতে পারেন যে দেখেন একটা মা- মানুষ তো আপনারা হয়তো এটা আপনারা তো জানেন যে বর্তমানে বাংলাদেশের মানুষ কিরকম ভুক্তভোগী আহ, অবস্থায় রয়েছে এবং সবারই দেখা যায় ফ্যামিলিগতভাবে অনেক সমস্যা রয়েছে।
জি
তো আপনারা হয়তো বলতে পারেন, যদি আমার কথা শোনেন, আমার যদি কাগজ অরিজিনাল হয় অবশ্যই আমি ভিসা পাবো, আর যদি কাগজ অরিজিনাল না হয় তাহলে আমাকে রিজেক্ট করে দিক।
জি
এভাবে তো ঝুলায় রাইখা বছরের পর বছর তো মানুষের অনেক সমস্যা হয়ে দাঁড়া দাঁড়াইতেছে।
জি
তো আপনারা যদি এই বিষয়ে একটু পদক্ষেপ না নেন তাহলে আর আমরা, কারণ ডক্টর ইউনূস সাহেবের সা- মানে কাছে গেছি, যে কোনো পদক্ষেপ সবগুলাই করছি, তারপরে হেই যেই লাউ হেই কদুই অবস্থায় রয়েছে।
জি
তো আপনারা একটু এই বিষয়ে একটু যদি আহ, নজর দিতেন তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
জি অবশ্যই স্যার, আমাদের থেকে অলরেডি স্যার এই বিষয়টি আমাদের কনসার্ন ডিপার্টমেন্টকে জানিয়ে দেওয়া হয়েছে।
সেটাই।
যেহেতু স্যার অনেক অ্যাপ্লিকেন্টই স্যার সাফার করছে স্যার, এই বিষয়টা অবশ্যই আমাদের এমবাসিকে জানা, অর্থাৎ আমাদের কনসাল ডিপার্টমেন্ট থেকে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করছি স্যার খুব দ্রুত একটি আপডেট অর্থাৎ পেয়ে যাবেন। অ্যান্ড যেহেতু আমাদের এমবাসি থেকে স্যার অলসো বলে দেওয়া হয়েছে, যেহেতু স্যার নতুন করে কোনো রকম সাবমিশন আপাতত না হচ্ছে না, যারা পুরাতন সাবমিট করেছে তাদেরই স্যার ভিসা প্রসেসিং হচ্ছে, আর স্যার ভিসা প্রসেসিংটি ফাস্ট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
অনেক অ্যাপ্লিকেন্টই স্যার রেডি ফর কালেকশনের ইমেল এন্ড তাদের ডিসিশনও পেয়ে গিয়েছে। সো আশা করছি স্যার খুব সুন একটা আপডেট পাবেন। কাইন্ডলি সময় দিয়ে সাথেই থাকবেন প্লিজ।
জি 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 জি, এটা অবশ্যই ভালো হবে, কারণ এখন মানুষ রিজেক্ট হোক বা ভিসা পাক, একটা ডিসিশন হলে এটা মানুষ খুশি হবে, ঠিক আছে, ঝুলা থাকার থেকে, ঠিক আছে, কারণ অনেক মানুষ ভুক্তভোগী, আপনারা এই বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন।
জি,
ঠিক আছে, ধন্যবাদ।
মোস্ট welcome sir. এ ব্যতীত অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি?
আচ্ছা, আমি তো আপনার সেপ্টেম্বরের চার তারিখে আহ, জমা দিছি আহ, ঢাকা ভিএফএস গ্লোবালে। তো বর্তমানে এটা কোন অবস্থায় আছে এটা একটু জানতে পারবো কি?
শিওর, আমি কি স্যার আপনার অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারটি পেতে পারি?
জি অবশ্যই, আমি আহ, বলতেছি, দাঁড়ান।
সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি।
জি স্যার, আমি দেখতে পাচ্ছি একটা মেনশন অ্যাপ্লিকেশনটি স্যার এখন আন্ডার প্রসেসিং অবস্থায় আমাদের ইতালিয়ান এম্বাসিতেই রয়েছে। যে সকল ডকুমেন্ট সাবমিট করেছে স্যার সেগুলোর উপর এখনো কার্যক্রম চলছে। যখন সেন্টারে এসে পড়বে আপনাকে রেডি ফর কালেকশন নামে ইমেল বা এস এম এস সেন্ড করা হবে। সো কাইন্ডলি স্যার সময় দিয়ে সাথে থাকবেন প্লিজ।
আচ্ছা, আমার এখানে একটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমানে এটা কোন কোন জায়গায় আছে, মানে এটা এম্বাসিতে আছে নাকি ইটালি ইটালি এম্বাসিতে ওখানে চলে গেছে?
জি স্যার, অর্থাৎ সেটি এমবাসি এন্ডে রয়েছে।
আচ্ছা, এখন আমি তো স্ক্যান কপি জমা দিছি, আমার যেহেতু যদি ভিসা হয় তাহলে তো অবশ্যই পাসপোর্ট পাসপোর্ট সাবমিট সাবমিট করতে বলবে, ঠিক আছে?
জি
তো তখন আমার কি এস এম এস আসবে? ফোন আসলে তো অবশ্যই ফোন দা বলবে যে আপনার পাসপোর্ট নিয়ে আসেন, কিন্তু যদি এস এম এস আপনার অনলাইন যেটা আসে ওখানে কি লেখা আসবে?
জি স্যার, অনেক সময় স্যার রেডি ফর কালেকশনও শো করবে বা পাসপোর্ট রিসাবমিট করার জন্য বলা হয়ে থাকবে। অনেক সময় স্যার রেডি ফর কালেকশন এসে থাকে, that means আপনাকে আপনার পাসপোর্টটি নিয়ে সেন্টারে যেতে হচ্ছে।
আচ্ছা।